গত বছর সিনিয়র দলে জায়গা পাওয়ার পর মেজর লিগ সকার MLS Philadelphia ইউনিয়নের হয়ে ৬টি ম্যাচ খেলেছে কাভান সুলিভান। তবে রোববারের আগে কোনো ম্যাচে শুরুর একাদশে সুযোগ হয়নি তার। এদিন ন্যাশভিলের বিপক্ষে শুরুর একাদশে জায়গা পেতেই ইতিহাস গড়ল বাংলাদেশি বংশোদ্ভূত ১৫ বছর বয়সী এ মিডফিল্ডার। MLS এর ইতিহাসে দ্বিতীয় সর্বকনিষ্ঠ আর ফিলাডেলফিয়ার ইতিহাসে সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসাবে প্রথম একাদশে জায়গা পাওয়ার কীর্তি গড়েছে। ২০০৪ সালের এপ্রিলে ১৪ বছর ৩৩৪ দিন বয়সে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসাবে শুরুর একাদশে সুযোগ পেয়েছিলেন ফ্রেডি অ্যাডো। তিনি মাঠে নেমেছিলেন ডিসি ইউনাইটেডের হয়ে। এদিকে কাভান শুরুর একাদশে সুযোগ পেল ১৫ বছর ২৮০ দিন বয়সে। তবে কাভানের ইতিহাস গড়ার দিনে সুবিধা করতে পারেনি ফিলাডেলফিয়া। যোগ করা সময়ের পেনাল্টি গোলে হেরেছে তার দল। সব মিলিয়ে এদিন ৬১ মিনিট খেলেছে কাভান। ক্লাবটির হয়ে MLS এটি তার সর্বোচ্চ ম্যাচ সময়। সব মিলিয়ে তিনি বল পায়ে মুগ্ধ করেছেন। যতটুকু সময় মাঠে ছিলেন ডান এবং বাম উভয় উইংয়ে আক্রমণ করার চেষ্টা করেছেন। এর আগে গত বছরের জুলাইয়ে MLS এর ইতিহাসে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসাবে অভিষেক হয়েছিল কাভান সুলিভানের। এ মিডফিল্ডার মাঠে নেমেছিল ১৪ বছর ২৯৩ দিন বয়সে। আগের রেকর্ডটি ছিল অ্যাডোর ১৪ বছর ৩০৬ দিন বয়সে অভিষেক। কাভানের প্রতিভায় মুগ্ধ ইউরোপের সেরা ক্লাবগুলো, যার কারণে আগে ভাগেই তাকে দলে ভিড়িয়ে রেখেছে ম্যানচেস্টার সিটি। ১৮ বছর পূর্ণ হলে ২০২৮ সালে সে যোগ দেবে ইংলিশ ক্লাবটিতে।